হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের দিকে কত বৃষ্টি হচ্ছে। এপাশে একটা পুকুর আছে। এখন এখন বাজছে একটা পঁয়ত্রিশ। মেঘের অবস্থা কত খারাপ, বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। হাওয়া বইছে, কত মেঘ করেছে, কত মেঘ করেছে দেখতে পাচ্ছ? ভালো বুঝতে পারবে, এবার ভালো বোঝা যাচ্ছে। এখন বাজে হলো দেড়টা, আর এই যে মেঘের অবস্থা দেখছো তোমরা সবাই, কত জোরে বৃষ্টি শুরু হয়েছে, তোমরা বুঝতে পারবে। গাছটা দেখে আরো ভালো বুঝতে পারবে। এখানে আরো ভালো বোঝা যাচ্ছে। মেঘ ডাকছে, তোমরা হয়তো শুনতে পাবে। দেখলে আওয়াজ শুনছো?
তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমি বেশ ভালোই শুনতে পাচ্ছি। পাখি উড়ে যাচ্ছে ওই দূরে, ওই যে একটা পাখি উড়ে গেল। কত জোরে বৃষ্টি হচ্ছে না? ওইদিকে দেখো। তো চলো, আমি ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করছি, কারণ প্রচন্ড মেঘ ডাকছে তো, বিদ্যুৎও চমকাচ্ছে। আরেকবার তোমাদেরকে দেখিয়ে নি ভালো করে। এই যে দেখতেই পাচ্ছ, এখানে ভালো বোঝা যাচ্ছে কত বৃষ্টি হচ্ছে। টাটা। গাড়িটা ভিজছে এদিকে।